প্রিয় দিনী ভাই, বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, তুমি হয়তো এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যখন জীবন তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে। হয়তো কোনো প্রিয় মানুষ চলে গেছে, হয়তো চাকরি হারিয়েছ, হয়তো হঠাৎ সবকিছু ভেঙে পড়েছে। তোমার মনে প্রশ্ন জেগেছে, আমি তো আল্লাহর বান্দা, নিয়মিত নামাজ পড়ি, দোয়া করি, তবুও কেন এমন হল? জেনে রেখো, আল্লাহর নেওয়ার ভেতরেও আছে রহমত। তিনি কখনো কোনো কিছু কেড়ে নেন না বিনা কারণে, বরং তিনি তোমার ভবিষ্যৎকে নিরাপদ করার জন্য কিছু জিনিস সরিয়ে দেন। তুমি আজ যে ক্ষতি দেখছ, সেটিই হয়তো তোমার ইমানকে রক্ষা করছে, তোমাকে অহংকার বা ভুল পথে যাওয়া থেকে বাঁচাচ্ছে। তুমি যা হারিয়েছ, সেটা হয়তো তোমার নিয়তি নয়। তুমি যা চেয়েছিলে, আল্লাহ জানেন তা তোমার জন্য উপযুক্ত নয়। তুমি আজ শূন্যতা অনুভব করছ, কিন্তু এই শূন্যতাই আল্লাহর উপস্থিতি স্থান। হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, তখন যা হারিয়েছিলাম সেটাই আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আল্লাহর নেওয়া মানেই শাস্তি নয়, বরং ভালোবাসার রূপ। তুমি শুধু ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো, আল্লাহ কখনো কিছু নেন না তোমাকে ভাঙতে, তিনি নেন তোমাকে গড়তে। ১. আল্লাহর নেওয়ার পেছনে থাকে পরিকল্পনা, রাগ নয়। প্রিয় বন্ধু, জীবনে কখনো কি এমন হয়েছে, হঠাৎ কোনো প্রিয় মানুষ চলে গেছে, চাকরি হারিয়েছ বা এমন কিছু ঘটেছে যা তোমার মনকে ভেঙে দিয়েছে? তখন মনে হয়েছে, আল্লাহ কি আমার উপর রাগ করেছেন? কিন্তু না, আল্লাহর নেওয়ার ভেতরে রাগ নয়, বরং রহমতের পর্দা ঢাকা এক নিখুঁত পরিকল্পনা থাকে। আল্লাহ কখনো তোমাকে ভাঙার জন্য কিছু নেন না, তিনি নেন তোমাকে গড়ার জন্য। তুমি যা হারিয়েছ সেটি হয়তো তোমাকে ধ্বংসের পথে নিয়ে যেত, আর তুমি যা চেয়েছিলে কিন্তু পাওনি, সেটি হয়তো তোমার ইমানের ক্ষতির কারণ হতো। কখনো কখনো আল্লাহ না বলেন, কারণ তার হ্যাঁ অনেক ভালো কিছু হয়ে আসছে, তুমি শুধু এখনও তা দেখছ না। তুমি যে মানুষটিকে হারিয়েছ সে হয়তো তোমার নিয়তির অংশ ছিল না। তুমি যে সুযোগ হারিয়েছ সেটি হয়তো তোমাকে অন্যায়ের পথে নিয়ে যেত। তুমি যে সম্পদ হারিয়েছ সেটি হয়তো তোমাকে অহংকারী করে তুলত। আল্লাহর পরিকল্পনা সবসময় সময়ের চেয়ে বড়। তিনি তোমার ভবিষ্যৎ দেখেন যা তুমি এখনও বুঝতে পারো না। তাই যা কিছু হারাও না কেন, মন থেকে বলো, হে আল্লাহ, তুমি যা নিয়েছ আমি জানি তাতে আমার কল্যাণ আছে। কারণ আল্লাহ কখনো কিছু নেন না তোমার ক্ষতির জন্য, তিনি নেন তোমাকে রক্ষা করার জন্য, আর প্রস্তুত করেন তোমার জন্য এমন ভবিষ্যৎ যেখানে শুধু রহমত আর আলো ভরপুর।
২. হারানো মানেই শেষ নয়, বরং শুরু।
জীবনের কোনো এক পর্যায়ে আমরা সবাই কিছু না কিছু হারাই, প্রিয় মানুষ, সম্পর্ক, সুযোগ বা সম্পদ। তখন মনে হয় জীবন যেন থেমে গেছে, সামনে আর কিছুই নেই। কিন্তু সময় ধীরে ধীরে আমাদের শেখায়, যা হারিয়েছ সেটাই আসলে তোমাকে নতুন পথে নিয়ে যেতে ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনা। যখন আল্লাহ তোমার কাছ থেকে কিছু সরিয়ে দেন, সেটা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমার আত্মাকে হালকা করার জন্য, যেন তুমি পার্থিব ভার থেকে মুক্ত হয়ে আল্লাহর পথে সহজে উড়তে পারো। কারণ দুনিয়ার ভার যত বাড়ে, মানুষ আল্লাহ থেকে তত দূরে সরে যায়। আর আল্লাহ যখন তার প্রিয় বান্দাকে কাছে টানতে চান, তখন তিনি প্রথমে সেই অপ্রয়োজনীয় ভারগুলো সরিয়ে দেন, যেগুলো তোমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তুমি হয়তো ভেবেছিলে সেই মানুষটিই ছিল তোমার শান্তির কারণ, কিন্তু আল্লাহ জানতেন সে একদিন তোমার অন্তরকে ভেঙে দেবে। তুমি ভেবেছিলে সেই ব্যবসাই তোমার ভবিষ্যৎ, কিন্তু আল্লাহ জানতেন সেটি তোমার ঈমানকে ক্ষয় করবে। তুমি বিশ্বাস করেছিলে তোমার সম্পদই তোমার শক্তি, কিন্তু আল্লাহ জানতেন সেই শক্তিই তোমাকে অহংকারে ডুবাবে। তাই যখন কিছু হারাও, তখন ভাবো না সব শেষ হয়ে গেছে, বরং বিশ্বাস রাখো আল্লাহ তোমার জীবন থেকে কিছু সরিয়ে দিচ্ছেন, যাতে তুমি তার পরিকল্পনার উচ্চতায় উঠতে পারো। যা চলে গেছে তা তোমার ক্ষতি নয়, তা তোমার মুক্তি। এটাই হারানোর প্রকৃত অর্থ, এক নতুন শুরুর দরজা, যেখানে আল্লাহ নিজ হাতে তোমার জন্য লিখছেন, এখন শুরু হচ্ছে তোমার প্রকৃত যাত্রা। ৩। আল্লাহ যা নেন তা শূন্যস্থান রেখে দেন না। আল্লাহর একটি অপার নিয়ম আছে, তিনি কখনো কিছু কেড়ে নেন না যতক্ষণ না তার চেয়ে উত্তম কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তুমি হয়তো এখন এক ধরনের শূন্যতা, একাকিত্ব বা ক্ষতির যন্ত্রণা অনুভব করছ। মনে হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে গেছে। কিন্তু বিশ্বাস রাখো, সেই শূন্যতা আসলে কোনো অভিশাপ নয়, এটি হল আল্লাহর উপস্থিতির স্থান। যখন কোনো মানুষ তোমার জীবন থেকে সরে যায়, আল্লাহ সেই জায়গা পূর্ণ করেন নিজের ভালোবাসায়। যখন তোমার টাকা পয়সা শেষ হয়ে যায়, তখন তোমার মুখে শুরু হয় দোয়া। যখন তোমার পরিকল্পনা ভেঙে পড়ে, তখন তোমার হৃদয়ে জন্ম নেয় তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা। এগুলো কাকতালীয় নয়, বরং তোমার আত্মাকে নির্মল করার আল্লাহর সুন্দর কৌশল।
প্রত্যেক হারানোই আসলে এক প্রকার পরিশুদ্ধতা ও প্রস্তুতি। আল্লাহ তোমার জীবন থেকে সেই জিনিসগুলো সরিয়ে দেন যেগুলো তোমার ঈমানের বিকাশে বাধা সৃষ্টি করে, তোমার আত্মাকে কলুষিত করে বা তোমার ভবিষ্যতের নিয়ামতের পথে দাঁড়িয়ে থাকে। তুমি হয়তো এখন কষ্ট পাচ্ছ, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো শূন্যতা সৃষ্টি করে সেটাকে ফাঁকা রাখেন না। তিনি সেই জায়গায় আনেন শান্তি, নতুন প্রেরণা বা এমন এক নিয়ামত যা তুমি কল্পনাও করতে পারো না। তাই তোমার হারানো জিনিসের দিকে তাকিয়ে হাহতাশ না করে বলো, হে আল্লাহ, তুমি যা নিয়েছ তার পরিবর্তে তুমি যা দেবে সেটাই আমার জন্য কল্যাণ। কারণ আল্লাহ নেওয়া মানেই শেষ নয়, এটি এক নতুন শুরুর ইঙ্গিত।
৪. সম্পর্কের বিচ্ছেদেও থাকে রহমত। সব সম্পর্কই চিরস্থায়ী হওয়ার জন্য আসে না। কিছু সম্পর্ক কেবল তোমাকে গড়ে তুলতে আসে, আবার কিছু আসে ভাঙার মাধ্যমে তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিতে। যখন কোনো প্রিয় মানুষ হঠাৎ দূরে সরে যায়, তখন মনে হয় এ যেন শাস্তি বা পরাজয়। কিন্তু প্রকৃত সত্য হল, এটা হতে পারে আল্লাহর রহমতেরই এক রূপ। আল্লাহ কখনো তোমার জীবন থেকে কাউকে সরিয়ে দেন না বিনা কারণে। তিনি জানেন সেই সম্পর্ক হয়তো তোমাকে পাপের দিকে টানছিল, অথবা তোমার অন্তরকে দুনিয়ার মোহে ডুবিয়ে দিচ্ছিল। তুমি ভাবছ সে কেন চলে গেল, কিন্তু আল্লাহ জানেন সে থাকলে তুমি হয়তো ভেঙে পড়তে কিংবা ধ্বংস হয়ে যেতে। কিছু মানুষকে হারানো মানে নিজেকে ফিরে পাওয়া। যে সম্পর্ক তোমাকে দূরে সরিয়ে দিচ্ছিল আল্লাহর স্মরণ থেকে, তার ভাঙন আসলে তোমার আত্মার মুক্তি। কিছু বিচ্ছেদ আসলে নতুন বন্ধনের সূচনা, আল্লাহর সাথে গভীর এক সম্পর্কের সূচনা। আল্লাহ কখনো কাউকে তোমার জীবনে পাঠান শিক্ষা দেওয়ার জন্য, আবার কখনো সরিয়ে দেন সুরক্ষার জন্য। তোমার কাজ হল তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা, তার হিকমতে বিশ্বাস রাখা। তুমি যদি বুঝতে পারো যে চলে গেছে সে ছিল না তোমার ক্ষতির কারণ, বরং আল্লাহর পক্ষ থেকে এক সতর্কতা ও রক্ষা, তাহলে তোমার চোখের জল একদিন পরিণত হবে শুকরিয়ায়। মনে রেখো, প্রতিটি বিচ্ছেদই কোনো না কোনো রহমতের বার্তা বহন করে। তুমি শুধু সেই রহমতকে চিনতে শেখো। ৫. সম্পদের ক্ষতিও হতে পারে রহমত। যখন তুমি জীবনের কোনো পর্যায়ে সম্পদ হারাও, ব্যবসা, টাকা কিংবা সুযোগ, তখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহর পরিকল্পনায় কিছুই শেষ নয়। প্রত্যেক ক্ষতির মধ্যেই তিনি এক নতুন শিক্ষা ও রহমত লুকিয়ে রাখেন। হয়তো তুমি সেই টাকার মাধ্যমে এমন কিছু করতে যাচ্ছিলে যা তোমার ইমানের ক্ষতি করত। হয়তো সেই ব্যবসা তোমাকে অহংকার ও গাফিলতির পথে নিয়ে যেত। তাই আল্লাহ তোমার ভবিষ্যৎ রক্ষার জন্য, তোমার আত্মাকে শুদ্ধ করার জন্য সেই সম্পদ সরিয়ে নিয়েছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার মঙ্গল চান, তখন তিনি তাকে দুনিয়ার কষ্ট দেন। সহি বুখারী। এই হাদিস আমাদের শেখায়, ক্ষতি সবসময় শাস্তি নয়, অনেক সময় তা আল্লাহর ভালোবাসার প্রকাশ। কারণ দুনিয়ার কষ্টের মাধ্যমে বান্দা শেখে ধৈর্য, কৃতজ্ঞতা ও তাওয়াক্কুল। একজন মানুষ যখন সব কিছু হারায়, তখন সে বুঝতে শেখে আসল মালিক তো আল্লাহ। তখন সে পুনরায় আল্লাহর দরজায় ফিরে আসে, দোয়া করে, কাঁদে, আত্মাকে পরিশুদ্ধ করে। তুমি হয়তো এখন শূন্যতা অনুভব করছো, কিন্তু এই শূন্যতাই তোমার হৃদয়ে আল্লাহর নূর বসানোর জায়গা। তোমার সম্পদের ক্ষতি আসলে এক আধ্যাত্মিক প্রাপ্তি, যাতে তুমি শেখো জীবনের সব শক্তি, সব নিয়ন্ত্রণ কেবল তাঁরই হাতে। সুতরাং হতাশ হইও না। যখন কিছু হারাও, তখন বুঝে নিও আল্লাহ তোমাকে ভালোবেসেই তোমার ভবিষ্যৎকে সুরক্ষিত করছেন।
৬. আল্লাহর পরিকল্পনা মানুষের ধারণার ঊর্ধ্বে। আমরা মানুষ সময়ের ক্ষুদ্র একটি অংশ দেখি, আজকের কষ্ট, আজকের হারানো, আজকের অন্ধকার। কিন্তু আল্লাহ দেখেন পুরো সময়রেখা। তিনি জানেন অতীত কিভাবে তোমাকে তৈরি করেছে, বর্তমান কিভাবে তোমাকে পরীক্ষা করছে, আর ভবিষ্যৎ কিভাবে তোমার জন্য বরকতের দরজা খুলে দেবে। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন এমন হল, কেন কেউ চলে গেল, কেন সুযোগ হারালে, কেন দোয়া পূরণ হচ্ছে না। কিন্তু একদিন তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, তখন যা ঘটেছিল সেটাই আমার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ ছিল। অনেক সময় আল্লাহ তোমার দোয়ার উত্তর দেন এমনভাবে যা তোমার প্রত্যাশার বাইরে। তুমি ভালো ভবিষ্যৎ চেয়েছিলে, তাই আল্লাহ তোমার বর্তমানের কিছু ভেঙে দিয়েছেন যাতে তুমি নতুনভাবে গড়তে পারো। তুমি বলেছিলে, হে আল্লাহ, আমাকে সঠিক পথে চালাও। তখন আল্লাহ তোমার আশেপাশের ভুল সঙ্গীদের সরিয়ে দিলেন। তুমি বলেছিলে, হে আল্লাহ, আমাকে হালাল জীবিকা দাও। তখন আল্লাহ তোমার হারাম আয়ের রাস্তা বন্ধ করে দিলেন। তুমি তখন কেঁদে উঠলে, ভাবলে সব শেষ। কিন্তু আল্লাহ তখন হাসলেন, কারণ তিনি জানেন তুমি যা হারিয়েছ সেটাই তোমাকে সেই দোয়ার পথে নিয়ে যাচ্ছে যার জন্য তুমি কেঁদেছিলে। আল্লাহর পরিকল্পনা কখনোই তোমার ক্ষতির জন্য নয়। তোমার দোয়া যখন দেরিতে পূরণ হয়, তখন বুঝে নিও আল্লাহ এখনও তোমার জন্য সেই সেরা সময় তৈরি করছেন যখন তুমি বলবে, আল্লাহর পরিকল্পনা সত্যিই নিখুঁত ছিল। ৭. তোমার দোয়ার জবাব কখনো আসে ক্ষতির মাধ্যমে। আমরা যখন দোয়া করি তখন আমরা চাই যা আমাদের চোখে সুন্দর, কিন্তু আল্লাহ দেন যা আমাদের আত্মার জন্য কল্যাণকর।
তিনি জানেন কোন জিনিস তোমার জন্য সত্যিকারের রহমত আর কোন জিনিস আসলে তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। অনেক সময় তোমার দোয়ার জবাব আসে হ্যাঁ নয়, বরং অপেক্ষা করো, বা না, এটা নয় হিসেবে। তুমি হয়তো দোয়া করেছিলে একজন মানুষ যেন তোমার জীবনে থেকে যায়, কিন্তু আল্লাহ জানতেন সে তোমার ঈমানকে দুর্বল করবে, তোমার হৃদয়কে দুনিয়ার মোহে জড়িয়ে ফেলবে, তাই তিনি তাকে দূরে সরিয়ে দিয়েছেন। তুমি চেয়েছিলে একটি চাকরি, একটি সুযোগ, একটি ব্যবসা সফল হোক, কিন্তু আল্লাহ জানতেন সেটি তোমাকে গাফলতির পথে নিয়ে যাবে, তোমার নামাজ, তোমার দোয়া, তোমার তাওয়াক্কুলকে ধীরে ধীরে নিঃশেষ করবে। তাই তিনি সেই পথ বন্ধ করেছেন যেন তুমি হারিয়ে না যাও। মনে রেখো, যখন কিছুই ঘটছে না মনে হয়, তখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ঘটছে। আল্লাহ তখন নীরবে কাজ করছেন, তোমার ভবিষ্যৎকে সাজাচ্ছেন, তোমার হৃদয়কে দৃঢ় করছেন আর তোমাকে শেখাচ্ছেন, সব কিছু না থাকলেও আমি আছি। ক্ষতি, বিলম্ব বা অপ্রাপ্তি সবই দোয়ারই এক রূপ জবাব, কারণ আল্লাহ সবসময় তোমার ভালো চেয়েই সিদ্ধান্ত নেন, যদিও সেই ভালোটা তুমি তখন বুঝতে পারো না। তাই হতাশ হইও না। যখন তোমার চাওয়া পূরণ হয় না, তখন বিশ্বাস রাখো আল্লাহ তোমাকে আরও বড় কিছু দিতে যাচ্ছেন।
৮। ধৈর্যই হল সফলতার চাবিকাঠি। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা ১৫৩। এই আয়াতটি শুধু সান্ত্বনার বাক্য নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি। যখন তুমি ধৈর্য ধরো, তখন তুমি একা নও। তোমার পাশে থাকেন সেই মহান আল্লাহ, যিনি সব দেখেন, সব জানেন এবং সব কিছু নিয়ন্ত্রণ করেন। ধৈর্য মানে শুধু চুপচাপ কষ্ট সহ্য করা নয়, বরং এর মানে হল আল্লাহর পরিকল্পনায় পূর্ণ আস্থা রাখা। তুমি বিশ্বাস রাখছ যে এই কষ্ট কোনো রহমতের পূর্বাভাস। তুমি জানো, আজ যা তোমাকে কাঁদাচ্ছে, একদিন সেটিই তোমাকে হাসাবে। যে মুহূর্তে তুমি ধৈর্য ধরো, ঠিক সেই মুহূর্তে ফেরেশতারা তোমার নাম লিখে নেয় আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায়। তুমি হয়তো এখন একা বসে কাঁদছ, কিন্তু জানো কি, স্বর্গ তখন তোমার জন্য হাসছে, কারণ আল্লাহ জানেন তুমি এখনও হাল ছাড়নি। প্রত্যেক পরীক্ষার মধ্যে থাকে উন্নতির সুযোগ, আর ধৈর্যই সেই দরজা খুলে দেয়। তুমি যদি আজ ধৈর্য ধরো, আগামীকাল সেই ধৈর্যই হবে তোমার সফলতার সিঁড়ি।
যখন তুমি কিছু হারাও, তখন বলো আলহামদুলিল্লাহ। যখন কিছু পাও না, তখন বলো ইন্না লিল্লাহ। কারণ প্রতিটি অবস্থায় ধৈর্যই তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। স্মরণ রেখো, ধৈর্যশীলদের পরাজয় নেই, তাদের শুধু সময় লাগে বিজয়ের দিকে পৌঁছাতে। ৯. হারানোর পর যা করা উচিত। জীবনে হারানো অবশ্যম্ভাবী, মানুষ, সম্পদ, সুযোগ কিংবা স্বপ্ন। কিন্তু হারানোর পর তুমি কিভাবে প্রতিক্রিয়া জানাও, সেটিই নির্ধারণ করে তোমার ঈমানের গভীরতা। তাওয়াক্কুল। বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা তোমার চেয়ে অনেক উত্তম। তুমি যা হারিয়েছ তা আসলে তোমাকে কোনো বিপদ থেকে রক্ষা করেছে। দোয়া। ক্ষতির সময় হৃদয় নরম হয়ে যায়, তখনকার দোয়াই হয় সবচেয়ে শক্তিশালী। কাঁদো, বলো, হে আল্লাহ, তুমি জানো, আমি জানি না। কৃতজ্ঞতা। যত বড় কষ্টই আসুক, বলো আলহামদুলিল্লাহ। এই শব্দই নতুন দরজা খোলে, পুরনো ঘা সারিয়ে তোলে। আত্মসমালোচনা। হারানোর পেছনে আল্লাহর শিক্ষা থাকে। ভাবো, তিনি হয়তো তোমাকে নতুনভাবে গড়ে তুলতে চান। সতর্কতা। যে কারণগুলো তোমার পতনের কারণ হয়েছিল, সেগুলো থেকে শিক্ষা নাও, যেন পরের বার তুমি আরও দৃঢ়, আরও প্রজ্ঞাবান হয়ে ওঠো। মনে রেখো, হারানো শেষ নয়, এটা এক নতুন শুরুর নাম।
১০. বাস্তব উদাহরণ। জীবনের প্রতিটি হারানো আসলে এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু আমরা মানুষ, তাই প্রথম আঘাতে শুধু কষ্টটুকুই দেখি। অথচ আল্লাহর পরিকল্পনা আমাদের বোধগম্যের অনেক ঊর্ধ্বে। একজন মানুষ ছিলেন, চাকরি হারিয়ে ভেঙে পড়েছিলেন। তিনি ভাবলেন, এটাই আমার জীবনের শেষ। পরিবারের দায়িত্ব, অর্থের অভাব, সমাজের তির্যক দৃষ্টি, সব মিলিয়ে এক নিঃশেষ অবস্থা। কিন্তু সেই অন্ধকারের মধ্যেই আল্লাহ তার জন্য আলোর পথ খুলে দিলেন। তিনি নিজের ছোট্ট এক ব্যবসা শুরু করলেন, খুবই সীমিত পুঁজিতে, কিন্তু পরিশ্রম ও তাওয়াক্কুল নিয়ে। আজ সেই মানুষ হাজার মানুষের কর্মসংস্থান দিয়েছেন। তার ব্যবসা দেশের এক সফল প্রতিষ্ঠান। তিনি বলেন, যেদিন চাকরি হারালাম, সেদিনই আসলে আমার জীবন শুরু হয়েছিল। কেন জানো? কারণ আল্লাহ তার কাছ থেকে এক সীমিত সুযোগ সরিয়ে নিয়ে তাকে দিয়েছেন সীমাহীন সম্ভাবনার দরজা। আমরা অনেক সময় বুঝতে পারি না, আল্লাহ যখন কিছু নেন, তখন তিনি আমাদের ভবিষ্যৎকে আরও সুন্দর করে সাজিয়ে দেন। তুমি হয়তো এখনই বুঝতে পারছ না কেন এমন হলো, কিন্তু একদিন ঠিক সেই জায়গা থেকে ফিরে তাকিয়ে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই ক্ষতির মাধ্যমে রক্ষা করেছিলেন। হারানো সবসময় ব্যর্থতা নয়, বরং তা হতে পারে তোমার জীবনের শ্রেষ্ঠ শুরু। কারণ যখন দুনিয়ার দরজা বন্ধ হয়, তখন আসমানের দরজাই খুলে যায়। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কারণ আল্লাহর নেওয়া প্রতিটি জিনিসই এক নতুন নিয়ামতের পূর্বাভাস।
প্রিয় ভাই ও বোন, আল্লাহ যখন তোমার কাছ থেকে কিছু নেন, তিনি শাস্তি দিতে নেন না, বরং তোমাকে গড়ে তুলতে নেন, তোমার অন্তরকে শক্ত করতে, তোমার ঈমানকে শুদ্ধ করতে আর তোমার ভবিষ্যৎকে নিরাপদ করতে নেন। তিনি জানেন তুমি কোথায় দাঁড়িয়ে আছো আর তোমার সামনে কোন পথটি সবচেয়ে কল্যাণকর। তাই কখনো কখনো তিনি এমন কিছু সরিয়ে দেন যা তোমার ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারত, যাতে তুমি সেই পথে না গিয়ে ফিরে আসো তার দিকে। তুমি আজ যা হারিয়েছ সেটার জন্য কাদা ভুল নয়, কিন্তু মনে রেখো, তোমার অশ্রু আল্লাহর কাছে নষ্ট হয় না। তুমি যত কষ্টেই থাকো না কেন, তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহর নিকট গুনে রাখা হচ্ছে। তুমি ভাবছ তুমি একা, কিন্তু আসলে তুমি আল্লাহর হাতে আছো। তোমার জীবনের প্রতিটি অধ্যায় তিনি লিখছেন নিখুঁতভাবে। তুমি শুধু এখন পুরো বইটি পড়তে পারছ না, কিন্তু একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, তখন যা ঘটেছিল তাতেই ছিল আমার কল্যাণ। আল্লাহর এক নাম আল হাকিম, সর্বজ্ঞ, সর্ববুদ্ধিমান পরিকল্পনাকারী। তার কোনো সিদ্ধান্তই ভুল নয়, কোনো নেওয়াও বৃথা নয়। তুমি শুধু বলো, হে আল্লাহ, তুমি যা নিয়েছ আমি জানি তাতে আমার মঙ্গল ছিল। একদিন তুমি দেখবে যা হারিয়েছিলে তার জায়গায় এসেছে এমন এক নিয়ামত যা তোমার জীবন ও হৃদয় দুটোই বদলে দিয়েছে। তখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, তুমি যা নিয়েছ তার চেয়ে অনেক উত্তম কিছু দিয়েছ। আল্লাহ কখনো তোমার জীবন থেকে কিছু সরিয়ে দেন না তোমাকে ভাঙতে, বরং তোমাকে গড়তে। তুমি হারাও না, তুমি প্রস্তুত হচ্ছ এক নতুন নিয়ামতের জন্য, এক নতুন সূর্যের আলোয় আল্লাহর রহমতের পথে হাঁটার জন্য। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।